সো নমস্কার বন্ধুরা, TMS ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে এক বন্ধুর জন্য নিয়ে এসেছি স্ট্রেঞ্জার হাজারের মেশিন, একদম লেটেস্ট মডেল। তো আমার কাছে স্ট্রেঞ্জার মেশিন কিনলে প্রথম বলে দিই, অরিজিনাল জিনিসটা পাবেন। অনেকেই কলকাতা থেকে, চাঁদনি থেকে বা বিভিন্ন দোকান থেকে স্ট্রেঞ্জার কিনছেন, কেনার পর তারা কিন্তু ঠকছেন, স্যাটিসফাইড হচ্ছেন না। ঠিক 6 মাস 8 মাস ব্যবহার করার পর যখন মেশিনের প্রবলেম, যখন দোকানে বাগাতে গিয়েছে, গিয়ে দোকানদার বলছে এ কি, এটা তো ডুপ্লিকেট হাজার, তার মানে প্রবলেম। তো আমার কাছ থেকে নিলে 100% সিকিওর পাবেন, ঠিক আছে, এবং প্রাইস, দাম মার্কেটের থেকে অবশ্যই কমে পাবেন। আমি স্ট্রেঞ্জারের যে অথরাইজ অফিস রয়েছে কলকাতায়, সেখান থেকে আমি নিজে ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছি, ডাইরেক্ট আমি এনে কাস্টমারদেরকে দিচ্ছি। যদি প্রয়োজন হয় অবশ্যই নাম্বারে ফোন করবেন। তো চলুন, আমার কাছে একটা স্ট্রেঞ্জার 1000 রয়েছে, এটা আনবক্সিং করবো এবং আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরবো নতুন 1000 কেমন করেছে। কাটা যাক একদম। দাদা ভাই একটু হাত লাগাবে, হ্যাঁ, এটা একটু কাটা, এই আড্ডা কেটে দাও, ঠিকটা কেটে দাও বাস। তো কালারটা কিন্তু অন্য হয়ে গেছে, এটা একটু নীল কালার ছিল। দেখি এবারে মডেলটা কীরকম কি করেছে, আর কোনো নতুন অপশান দিয়েছে কিনা। জাস্ট আমরা ওপেন করলাম, বাস। তো মেশিন আমি দোকানে চেক করেই বন্ধুদেরকে দিই, কারণ ট্রান্সপোর্টে মাল আসে, কোথাও কিছু ডিস্টার্ব হতে পারে, সেটা একবার চেক করে নেওয়াটা বেটার। তো ফার্স্টেই বলি, দেখুন কোম্পানির কিন্তু ওয়ারেন্টি রয়েছে 1 ইয়ার্স, তার জন্য ওয়ারেন্টি কার্ড আছে, ঠিক আছে। আর এখানে কোম্পানির অরিজিনাল স্টিকার দেওয়া রয়েছে। তো এখানে আমি কাস্টমারের নাম লিখে, ডেট লিখে, স্ট্যাম্প মেরে দোকান থেকে ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে। এটা রাখলাম সাইডে, এটা নেবে মনে করে। এরপর আমি মেশিনটা ধরো, হাতলটা দাঁড় করাও, বাস। তো একটু ঘুরিয়ে দেওয়া হোক এদিকে, বাস ক্যামেরাম্যান দেখিয়ে দাও। দেখুন এবারে রিভিউ করে দিচ্ছি মেশিনটা। তো এটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল একটা অ্যাম্পলিফায়ার, স্ট্রেঞ্জার 1000। তো আউজা হাজারের ডবল চ্যানেল হয়। কত গাড়ি ফাড়ি দেখো, কেউ ছিল না যখন, দেখো কত মানুষজন এসে গেছে না। তো 1000 মেশিনের ডবল চ্যানেল হয়, বাট স্ট্রেঞ্জারের 1000 মেশিনের সিঙ্গেল চ্যানেল হয়। এখানে দেখুন এটা হচ্ছে বেসের ভলিউম, আর এটা হচ্ছে মিডের ভলিউম, মিডটা লাগবেই, আর এটা হচ্ছে টুইটার, তিনটে ভলিউম করেছে। আর এই সুইচটা হচ্ছে ইকুয়ালাইজার এবং ফ্ল্যাট, ঠিক আছে। ইকুয়ালাইজার বলতে এটা যদি প্রেস করা থাকে তাহলে এই ইকুয়ালাইজারগুলো কাজ করবে, মানে বেস, টুইটার, মিড এগুলো কাজ করবে। যদি এটা তোলা থাকে তাহলে এই বেস, টুইটার এগুলোর কোনো কাজ হবে না, নর্মালভাবে আউটপুট দেবে, ঠিক আছে। আর এই সুইচ হচ্ছে পুশ সুইচ, এটা হচ্ছে স্পিকার এবং লেখা আছে হর্ন।
যখন আপনি এটা থেকে স্পিকার বাজাবেন, বক্স বাজাবেন, তখন এটা প্রেস করে রাখবেন। যখন এটা থেকে চং বাজাবেন তখন এটা তোলা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে অক্স লাইনের ইনপুট, মানে ইনপুট গেনের জন্য একটা দিয়েছে ভলিউম আলাদা করে, ঠিক আছে। মানে এটাকে আপনি মাস্টার ভলিউম ধরতে পারেন, এটাই মাস্টার ভলিউম, ঠিক আছে।
হুম।
কারণ এটা অক্স বলতে কি, এটা তো ইনপুটটা আসছে, অক্স লাইনে আমি ইনপুট দেবো, সেইটা বাড়ছে, মানে এটা হচ্ছে মাস্টার ভলিউম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা হচ্ছে মাইক, মাইক মানে হাঁকাহাঁকির জন্য একটা দিয়েছে, ঠিক আছে। পেছনে আমি দেখিয়ে দিচ্ছি কি পয়েন্ট আছে। আর এটা হচ্ছে লেভেল লাইট, লেভেল বলতে 1 থেকে 10 পর্যন্ত, 0 ডিবি পর্যন্ত, -30 পর্যন্ত লেভেল লাইট আছে। আর এখানে দেখুন পাওয়ার লাইট আছে একটা, এখানে টেম্পারেচার আছে, আর এখানে ট্রিপ লাইট আছে। তো পাওয়ার অন করব, করে আমি দেখিয়ে দেবো। এই মেশিনের অনেক প্রোটেকশন আছে, যদি কোনো ভোল্টেজ হাই হয়ে যায় তখন দেখবেন এখানে ট্রিপ লাইটটা জ্বলে উঠবে এবং পেছনেতে একটা সুইচ আছে, সেটা বেরিয়ে যাবে, সেটা আবার ভোল্টেজটা ঠিক করে সেটা প্রেস করতে হবে।
সুইচ।
আর যদি কোনো শর্ট হয়ে যায়, ধরো প্লাস মাইনাস ঠেকে গেছে, তখন কিন্তু মেশিন টেম্পারেচার মারতে পারে, বা অনেকক্ষণ চলছে হিট হয়ে গেছে, তখন মেশিন টেম্পারেচার মারবে। এর প্রোটেকশন আছে, তোমার কোনো টেনশন নেই, ঠিক আছে। ভোল্টেজ হাই হয়ে গেলেও প্রোটেকশন আছে। আর যদি কোনো তারের ভুল হয় বা হয়তো স্পিকার জ্বলে গেছে, পুড়ে গেছে, সেক্ষেত্রে প্রোটেকশন দিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, আমরা দেখিয়ে দেবো এরপর পেছন, হ্যাঁ দেখিয়ে দাও ক্যামেরাম্যান। তো দেখুন এই হচ্ছে 1000 মেশিন। আর এই মেশিনটা 1000 থেকে বা 700, 500, 250 হতে থাকে না, 1000-এ একমাত্র 1 ওমস আছে, 4 ওমস আছে, 2 ওমস আছে, 1 ওমস আছে, আর এখানে 70 আর 100 আছে। বলে দিই কাজগুলো। 70 ভোল্ট হচ্ছে ধরো সামনে 1000 মানে কটা চং দেওয়া যাবে কি গো?
12টা, 12টা, 14টা,
6 12 72, 15টা, 6 15 90, 18টা, ঠিক আছে, 20টা।
15টা।
তো আমরা আগের পুরনো 700 আছে, পুরনো 700 দিকে 12টা 14টা করে দিই, কিন্তু এখন নতুন 700গুলোই খুব জোর 10টা, তার বেশি পাচ্ছে না লোডে দিয়ে দিলে। তো 1000 মেশিন মানে তুমি 20টা আরামসে দিতে পারবে। তো 17, 16টা কি 17টা দেবে, ঠিক আছে, আরও বেস্ট বাজবে। তো 70 লাইনে কখন বাজায়, 100 লাইনে কখন বাজায়? 70 লাইন হচ্ছে ধরো সবগুলো আমার সামনে আছে, সামনে দুটো বিল্ডিংয়ের ছাদে দিয়ে দিয়েছি, বা তুমি তো র্যাক বাজাবে তখন 70 দিয়ে দিচ্ছ, সরি র্যাক বলছি, সামনে তো মানে বক্সের উপরেই চং দিয়ে দিচ্ছে সব, 20খানা চং বক্সকে রাউন্ড করে দিয়ে আছে, সেক্ষেত্রে তুমি 70 দিয়ে দিলে, কারণ সামনে আছে। যখন লংয়ে যাবে, অনেক দূরে যাবে, 20খানা চং ফেলা আছে, আমার অনেক দূর লোড আছে, সেক্ষেত্রে 100, তবে 100 দিলে জোর হবে, আর 70 দিলে একটু সাউন্ডটা কম হবে, হয়ে গেল। আর এখানে দেখুন 1 ওমস আছে, 2 ওম কত আছে, 1 ওমস আছে, 2 ওমস আছে, 4 ওমস আছে। তো 1 ওমসের কি কাজ? 1 ওমস হচ্ছে যখন স্পিকার সংখ্যা বেশি থাকবে, ঠিক আছে। মনে করুন আপনি হয়তো একটা 6 পাল্লা বাজাচ্ছে, 60 বক্স, 6টা স্পিকার। প্রথম দিকে বলি, 4 ওমস মানে হচ্ছে দুটো স্পিকার। যদি দুটো স্পিকার বাজাচ্ছ ধরো 800 800 1600, 800 ওয়াটের দুটো স্পিকার একটা জেবিএল বাজাচ্ছ, সেক্ষেত্রে তুমি দিয়ে দিবে 4 ওমসে। আচ্ছা, 2 ওমসে কখন হবে? ধরো 4টে স্পিকার বাজাচ্ছ, একটা 4 পাল্লা বাজাচ্ছ বা দুটো জেবিএল বাজাচ্ছ, 500 ওয়াটের দুটো জেবিএল, 500 500 করে 4টা স্পিকার রয়েছে, সেক্ষেত্রে তুমি দেবে 2 ওমসে। আর ধরো 4টের বেশি যদি স্পিকার থাকে, মানে 6টা 8টা 10টা 12টা যাই স্পিকার থাকুক, তখন এটা 1 ওমস লাগবে। অনেক সময় কি হয়, 3 মিনিট কেউ দুটো বাজাচ্ছে, 3টে করে 6টা স্পিকার, সেক্ষেত্রে তাকে 1 ওমসে দিতে হবে, ঠিক আছে? এই মেশিনটা একমাত্র 1 ওমস আছে, আদার্স মেশিনে সচরাচর 1 ওমস থাকে না। এ হচ্ছে 1 ওমসের কাজ, মানে 4টের বেশি স্পিকার, 5টা 6টা 7টা 8টা থাকলেই 1 ওমসে তখনই কাজ হবে, আদারওয়াইজ হবে না। তো এই হচ্ছে। আর এখানে যেটা বলছিলাম যে রিসেট, এই সুইচটা বেরিয়ে যাবে, ঠিক আছে? তখন মেশিন ওভারলোড হোক, হাই ভোল্টেজ হোক, যাই প্রবলেম হোক, এটা বেরিয়ে যাবে। সেই প্রবলেমটা কিন্তু ঠিক করে টিপতে হবে। আমার একটা ভাড়ায় গিয়েছে, একটা ছেলে কী করেছে, একটা মেশিন ট্রান্সফর্মার পুড়ে গেছিলো, ভোল্টেজ হাই হয়ে গেছে, রিসেট মারছে, সে ভোল্টেজটাকে ঠিক না করে বারবার ওইটাকে প্রেস করছে, মেশিন খারাপ খারাপ করছে, আবার টিপছে, চলছে না, অফ করে আবার অন করে আবার টিপছে, বারবার করতে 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 কী হচ্ছে, প্রথমে পার্ট উঠেছে, তারপর ট্রান্সফর্মারটা জ্বলে গেছে।
তার কারণে মেশিন।
কোম্পানির আপনার ওয়ারেন্টির মধ্যে থাকলে ট্রান্সফর্মার আপনি নতুন দেবে কোম্পানি, ঠিক আছে? আর কি ওয়ারেন্টি হচ্ছে 1 বছর, কোথাও মেশিন খুলবেন না, যদি টুকটাক প্রবলেম হয় দেখে নেবে সুইচ ফুইচ, কিন্তু যদি ট্রান্সফর্মার মেজর প্রবলেম হয় কোম্পানির কাছে পাঠিয়ে দিলে নতুন ট্রান্সফর্মার দেবে। স্ট্রেঞ্জার এটা একটা গুণ আছে। তো যাই হোক, আর এটা হচ্ছে আর্থিং কানেক্টার, হ্যাঁ, আর একটা ভালো কোয়ালিটির ফ্যান আছে। আর এখানে যেটা বলছিলাম মাইক্রোফোনে হাঁকাকি একটা ভলিউম আছে, এটা ডাইরেক্ট একটা মাইক্রোফোন, ঠিক আছে? তবে আমরা তো মিক্সার দিয়ে চালাই, এটা সচরাচর কাজে লাগে না। আর এইটা হচ্ছে অক্স ইনপুট, আর এটা হচ্ছে ডাইরেক্ট লাইন আউটপুট, এটা থেকে অন্য মেশিন আবার সাউন্ড দেওয়া যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে স্ট্রেঞ্জার 1000 মেশিন। তো বন্ধুরা যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই ফোন করবেন, রেট বলে দেবো, এবং যদি প্রয়োজন হয় আপনাদেরকে যে কোনো জায়গায় ডেলিভার করে দেবো।